তো অনেক সবাই আমাকে কিন্তু কমেন্ট করে জিজ্ঞাসা করে যে ইনস্টাগ্রামের মধ্যে কোনো কি এরকম ধরনের সেটিংস আছে যে সেটিংস On করলে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে ফলোয়ার্স বেড়ে যাবে। তো আমি বলবো হ্যাঁ, এরকম কিছু সেটিংস আছে যে সেটিংস On করলে তোমার ফলোয়ার্স বাড়ার গ্রোথটা মানে স্পিডটা ইনস্টাগ্রামের মধ্যে বেড়ে যাবে। তবে এটা নয় যে সেই সেটিংসটা On করে দিই তোমার অ্যাকাউন্টের মধ্যে একবারে এক লাখ দু লাখ করে ফলোয়ার্স বেড়ে যাবে, এরকম জিনিসটা হবে না। তবে হ্যাঁ, তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে যে ফলোয়ার্স বাড়তো আবার কমে যেত, সেই জিনিসটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এমনকি তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে কন্টিনিউ নতুন নতুন ফলোয়ার্স আসবে, এরকম ধরনের সেটিংস আছে। এবারে এতটা কনফিডেন্সের সঙ্গে কেন আমি বলছি, তার জন্য তুমি দেখতে পাচ্ছ আমার এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টটাকে ভালো করে দেখে নাও। এই অ্যাকাউন্টের মধ্যে সমস্ত সেটিংস ঠিক আছে বলে অ্যাকাউন্টের মধ্যে ফলোয়ার্সও ঠিকঠাক পাচ্ছে, এমনকি অ্যাকাউন্টের মধ্যে রিলস ভিডিওর মধ্যে ভালো রকম ভিউজও আসছে। সেই কারণে বলছি ভিডিওটাকে পুরোটা দেখতে থাকো মনোযোগ সহকারে, একটু কেটে কেটে বা স্কিপ করে করে দেখবে না। অনেক সবাই আছে ভিডিও কেটে কেটে স্কিপ করে করে দেখে নেয়, দেখে নিলে কি হয় তারা ভুলভাল সেটিং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে করে ফেলে, আর সেই কারণেই তাদের অ্যাকাউন্টের মধ্যে ফলোয়ার্স বাড়ে না। সেই কারণে তোমাকে বলছি ভিডিওটাকে দেখো মনোযোগ সহকারে, একটু কেটে কেটে বা স্কিপ করে করে দেখবে না, দেখলে হয়তো তুমি কিছুই বুঝতে পারবে না। ভিডিও শুরু করার আগে তোমাকে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, এটা আমার ফেসবুক পার্সোনাল আইডি, এই আইডিটাকে গিয়ে ফলো করে নেবে। ফলো করে নিলে কি হবে, এই আইডির মধ্যে আমি নিত্য নতুন সব কিছু আপডেট দিতে থাকবে, এমনকি তুমিও সব রকম আপডেট পাবে, এমনকি তুমি আমার সঙ্গে জুড়ে থাকতে পারবে। সেই কারণে বলছি অবশ্যই এই ফেসবুক আইডিটাকে ফলো করে নেবে। আর ফেসবুকের সম্পর্কেও ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসা শুরু করব। আর আজকে যে আইডিটাকে প্রমোশন করা হলো সেই আইডিটা হচ্ছে এই আইডিটা, এই আইডিটাকে গিয়ে সবাই মিলে ফলো করে নেবে। আর তুমিও যদি তোমার ইনস্টাগ্রাম আইডি প্রমোশন করাতে চাও তাহলে অবশ্যই তোমার ইনস্টাগ্রাম আইডির নামটা লিখে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। আর তোমার যদি ফেসবুক আইডিও প্রমোশন করাতে চাও তাহলে ফেসবুক আইডির নামটা লিখে কমেন্ট বক্সে কমেন্ট করে নেবে। তো এবার ভিডিওটা শুরু করা যাক। দেখো ইনস্টাগ্রামের মধ্যে সেটিংস করতে গেলে আমাদেরকে প্রথমে ইনস্টাগ্রামটাই ওপেন করে নিতে হবে। ইনস্টাগ্রামটা ওপেন করে নেওয়ার পর নিজের প্রোফাইল অপশানটার মধ্যে চলে আসো। প্রোফাইল সেকশনটার মধ্যে আসার পরই এখানে তুমি কি করবে, সিম্পলি থ্রি লাইন অপশানের মধ্যে যাবে। যাওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবে। তার আগে তোমাকে একটা জিনিস দেখে নিতে হবে, তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে প্রফেশনাল অ্যাকাউন্ট আছে কি নেই। দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টে কিন্তু প্রফেশনাল অ্যাকাউন্ট আছে, সেই কারণে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখাটাও দেখাচ্ছে। তোমাকেও এই জিনিসটা চেক করে নিতে হবে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা প্রফেশনাল অ্যাকাউন্ট নাকি নয়। যদি প্রফেশনাল অ্যাকাউন্ট নয় তাহলে কিন্তু এই সেটিংসগুলো তুমি করতে পারবে না। তো প্রথমে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে প্রফেশনাল অ্যাকাউন্ট করে নাও, করে নেওয়ার পর তারপরে এই ভিডিওটা দেখো, ঠিক আছে। এবার দেখো তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট প্রফেশনাল তুমি দেখে নিলে, দেখে নেওয়ার পর তারপরে থ্রি লাইন অপশানটার মধ্যে যাবে। যাওয়ার পর একটু স্ক্রল করে পুরো নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পর এখানে দেখবে অনেক সেটিংস আছে, এত সেটিংসের দিকে তোমাকে নজর দিতে হবে না। অ্যাকাউন্ট স্ট্যাটাস বলে যে সেটিংসটা আছে এই সেটিংসটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো প্রফেশনাল অ্যাকাউন্ট করে নেওয়ার পর তুমি চারটে এখানে ফিচার্স পাবে, মনিটাইজেশন ফিচার্স পাবে, feature you can use features পাবে, what can be recommended পাবে, আর রিমুভ কন্টেন্ট মেসেজিং ইস্যু পাবে, ঠিক আছে। এত ফিচার্সের মধ্যে তোমাকে যে জিনিসটা দেখতে হবে what can be recommended, এই ফিচার্সটা দু নম্বর ফিচার্সটা উপর থেকে দু নম্বর ফিচার্সটা দেখতে পাচ্ছ what can be recommended, এই ফিচার্সটা দেখবে তোমার সবুজ টিক চিহ্ন আছে কি নেই। যদি এই ফিচার্সটা সবুজ টিক চিহ্ন না থাকে, যদি অরেঞ্জ কালারে হয়ে যায়, তার মানে জানবে তোমার অ্যাকাউন্টের মধ্যে লেগে গেছে স্ট্রাইক, তোমার অ্যাকাউন্টের মধ্যে ফলোয়ার্স এখন বাড়তে চাইবে না, আর এমনকি তোমার রিলস ভিডিওর মধ্যেও ভিউজ আসবে না। তোমাকে তিন মাস ওয়েট করতে হবে। তিন মাস ওয়েট করার পরেই কিন্তু what can be recommended এই অপশানটা আবার ঠিক হয়ে যাবে যদি তোমার স্ট্রাইক লেগে থাকে। যদি স্ট্রাইক না লেগে থাকে তাহলে তোমার অ্যাকাউন্ট ঠিক আছে। তারপরে এখান থেকে ব্যাক করে দেবে। ব্যাক করে দেওয়ার পর তারপরে তুমি দ্বিতীয় সেটিংস তুমি যেটা দেখবে সেটা কি, সেটা একটু স্ক্রল করে উপর দিকে যাবে, যাওয়ার পর দেখতে পাচ্ছ এখানে ফলো অ্যান্ড ইনভাইট ফ্রেন্ডস, এই অপশানটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ ফ্ল্যাগ ফর রিভিউ, এই সেটিংসটা দেখবে তোমার On করা আছে, এটাকে সবসময় অফ করে রাখবে। কেন অফ করে রাখবে, এখানে লিখেই দিয়েছে followers and follow request from certain account including potential spam. এর মানে কি, এর বাংলা কথার পুরো মানে হচ্ছে অনেক সব অ্যাকাউন্ট আছে, মানে তুমি যেটা On করে দিলে On করে দেওয়ার পর অনেক সব অ্যাকাউন্ট আছে। ধরে নাও আমি অ্যাকাউন্টটা আছে, আমার অ্যাকাউন্ট আছে, আমি অ্যাকাউন্টের মধ্যে ধরো হাজার জনকে ফলো করে রেখেছি। এবার ইনস্টাগ্রাম কি ভাববে, এই অ্যাকাউন্টটা একটা বট অ্যাকাউন্ট, সেই কারণে তোমার অ্যাকাউন্টের মধ্যে যখন আমি ফলো করবো না, ফলো করার সঙ্গে সঙ্গে তোমাকে নিজের থেকে রিভিউ করতে হবে, রিভিউ করার পর আমার ফলোটাকে অ্যাকসেপ্ট করতে হবে। যদি তুমি এই সেটিংসটাকে অফ করে রেখে দাও, অফ করে রেখে দিলে কী হবে, তোমার রিলস ভিডিও ধরো ভাইরাল হয়ে গেল, ভাইরাল হয়ে যাওয়ার পর যে কোনো অ্যাকাউন্ট কিন্তু তোমায় ফলো করতে পারবে। সেই কারণে অবশ্যই এই অ্যাকাউন্টটাকে, এই এই সেটিংসটাকে ফ্ল্যাগ ফর রিভিউ সেটিংসটাকে অফ করে রেখে দেবে, ঠিক আছে। আর একটা জিনিস হয়, এখানে ধরো আমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে তোমায় ফলো করে রেখেছি, ফলো করে রাখার পর আমি দু মাস ধরে ইনস্টাগ্রাম আর ব্যবহার করছি না, তখন এই ফ্ল্যাগ ফর রিভিউ তোমার যদি সেটিংসটা On থাকে, On থাকলে কী হবে, আমার যে অ্যাকাউন্টটা আছে না, আমি যেটা দু মাস আগে অন ফলো করেছিলাম তোমাকে, সেই অ্যাকাউন্টটা অটোমেটিক আনফলো হয়ে যাবে, সেই কারণে তোমার ফলোয়ার্স কমে যায়। সেই কারণে আমি বলছি ফ্ল্যাগ ফর রিভিউ এই সেটিংসটা অফ করে রাখবে। অফ করে রাখার পর এখান থেকে ব্যাক করে দেবে, সিম্পলি ব্ল্যাক ব্যাক করে দেওয়ার পর একটু স্ক্রল করে উপর দিকে যাবে, উপর দিকে যাবে, উপর দিকে যাওয়ার পর এখানে তুমি একটা অপশান দেখতে পেয়ে যাবে নোটিফিকেশান, এই নোটিফিকেশান অপশানটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করবে, স্ক্রল করার পরে এখানে তুমি দেখতে পাবে ফলোয়ার্সের একটা অপশান দেখতে পেয়ে যাবে, ঠিক আছে, ফলোয়িং অ্যান্ড ফলোয়ার্স, এই অপশানটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর অনেক সবাই বলে যে এইটার জন্য নাকি ফলোয়ার্স বাড়ে। দেখো আমি এটা বলে দিচ্ছি এটার জন্য কি হয়, নিউ ফলোয়ার্স যেটা আছে অফ করে রাখবে না, এটাকে সবসময় On করে রাখবে। On করে রাখলে কী হবে, তোমার অ্যাকাউন্টের মধ্যে যখন তোমার অ্যাকাউন্টের মধ্যে কেউ নতুন ফলো করবে তখন তোমার কাছে নতুন ফলোয়ার্সের রিকোয়েস্ট আসবে, অ্যাকসেপ্ট নিউ ফলো রিকোয়েস্ট। এটা তুমি যদি অফ করে দাও, তোমাকে কেউ যদি ফলো রিকোয়েস্ট পাঠায় তাহলে তোমার অ্যাকসেপ্ট হবে না, সেই কারণে এটাকেও On করে রাখবে। অ্যাকাউন্ট সাজেশান, তোমার কাছে যে নতুন নতুন যে অ্যাকাউন্ট সাজেশান আছে ফলো করার জন্য দেখবে তুমি অনেক অ্যাকাউন্ট তোমার সামনে আসে, এইটা তুমি যদি অফ করে রাখো তোমার সামনে ওই অ্যাকাউন্ট সাজেশানই বন্ধ হয়ে যাবে, সেই কারণে এটাকে On করে রাখবে, ঠিক আছে। এইগুলো সব On করে রাখবে। On করে রাখার পর এখান থেকে ব্যাক করে দেবে। ব্যাক করে দেওয়ার পর তারপরে তোমাকে আরেকটা মেইন জিনিস দেখে নিতে হবে, তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা পাবলিক কি পাবলিক নয়। যদি অনেক সবাই প্রাইভেট অ্যাকাউন্ট করে দেয়, প্রাইভেট অ্যাকাউন্ট করে দেওয়ার পর তারা ভাবে যে ফলোয়ার্স কেন আমাদের অ্যাকাউন্টে বাড়ছে না, কারণ তারা অ্যাকাউন্টটা প্রাইভেট করে দিয়েছে। প্রাইভেট করে দিলে কোনোদিনও ফলোয়ার্স বাড়ে না। আর যারা ভিডিওটা দেখছে তারা আমি জানি যে রিলস ভিডিও বানায়, সেই কারণে দেখছে। আবার অনেক সময় ভুলভাল ভাবে, সেই কারণে আমি বলে দিলাম, বুঝতে পারলে তো? এটাই হচ্ছে বেসিক একটা ফলোয়ার্সের বলতে গেলে ভিডিও। এই এই কটা সেটিংসে তোমাকে On রাখতে হবে, আর তোমাকে এটুকু মাথায় রাখতে হবে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে ফলোয়ার্স বাড়ে কখন।
যখন তুমি যে রিলস ভিডিও আপলোড করো, সেই রিলস ভিডিওর মধ্যে যখন ভিউজ আসে তখনই কিন্তু তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে ফলোয়ার্স বাড়ে, না হলে কিন্তু তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে কোনোদিনও ফলোয়ার্স বাড়বে না। তো আজকের ভিডিও তোমার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখা হবে খুবই তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে। বিদায়।